Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? simple piya's vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে বৃহস্পতিবার, এখন বাজছে ওই সকাল 9টা মতো, মানে সকাল নেই, একটু বেলা হয়ে গেছে। তো একটু আজকে দেরিতে উঠেছি, ওই 7:30টার সময় উঠেছি। তারপর চাটা খেয়ে একটু গল্প করছিলাম মায়ের সাথে। মা আর আমি হচ্ছে একটু গল্প করলাম। গল্প করতে করতে এই যে দেখো 8:30 8:45 বেজে গেল। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
রোজই ভাবি যে সকাল সকাল উঠে কাজ বাজগুলো সব সেরে নেবো, বিশেষ করে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, কিন্তু সেটা আর আমার কোনো দিনই হয় না। গ্রীষ্মের যেদিন স্কুল থাকে তখন হয়, কারণ তখন সকাল সকাল উঠি। কিন্তু যেহেতু এখন গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, ওদের স্কুল নেই, তো এখন আর কি সকাল সকাল ওঠাটাও বন্ধ হয়ে গেছে। অ্যালার্ম রোজই পড়ে, কিন্তু অ্যালার্মটা বন্ধ করে আবারও ভাবি যে 10-15 মিনিট একটু ঘুমিয়ে নিই, তো এই করে আবার 7টা 7:30 বেজে যায়। তো এই যে দেখো উঠে আর কি আবার মায়ের সঙ্গে আজকে গল্প করতে গেলাম, মানে গল্প করতে গেলে তো বুঝতেই পারছো যে টাইমের কোনো খেয়ালই থাকে না। তো এই গল্প করতে করতে আবার 8টা 8:30 বেজে গেছে। তো এই যে এরপর হচ্ছে উঠোনটা কি করবো, রোদে রোদে ঝাড় দিলাম। আর আমাদের উঠোনটাতে না একদম সকাল থেকে রোদ চলে আসে গ্রীষ্মকালের দিনে, কিন্তু শীতকালে তুমি সেটা পাবে না। এটা তো নিয়ম যে শীতকালে তুমি রোদ পাবে না, আর গ্রীষ্মকালে তুমি এত রোদ পাবে যে ছাওয়া পাবে না। উঠোন টুঠোন ঝাড় দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কালকের কতগুলো বিকালবেলা জামা কাপড় কেচেছিলাম, তোমাদের দাদাভাইয়ের ডিউটির ক্রিসের দু একটা জামা প্যান্ট ছিল, তো সেগুলো কেচে আর কি রেখেছিলাম, তো শুকায়নি, আর একটু একটু ভিজে আছে, তো আর একটু রোদে দিয়ে দিলাম ভালো করে শুকিয়ে যাওয়ার জন্য।
আর এই যে এরপর হচ্ছে ফুল তুলতে যাব, ক্রিস আছে, মাও আছে বাড়িতে। চলো ফুল তুলে নিয়ে আসি। আর এই যে দেখো মা এখন হচ্ছে এই যে গরু আছে, ওই জন্য গোয়াল কাটতে এসেছে। দুবেলা করে ঝাঁট দিতে হয়, একবার সকালে ঝাঁট দিতে হয়, আবার একবার বিকালবেলা ঝাঁট দিতে হয়, নইলে ছাগলগুলো অনেক নোংরা করে দেয়। এটার ভেতরে ভরো, আমি ধরি, আমি ধরি, তুমি তুলো।
এইদিকে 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 ভালো করে একটা একটা করে তোলো,
করে তুলছি।
ছিঁড়ে দিও না, আস্তে আস্তে তুলো।
এখানে ফুল তোলা কেন প্রতিদিন?
প্রত্যেক দিন ফুল তুলি, প্রত্যেক দিন ঠাকুরকে পুজো দিই, ওই জন্য ফুল তুলি। অনেক ফুল আছে, এইদিকে এসো, এইদিকে, এই দিকটাতে তুলো, এই দিকটাতে অনেক আছে, এই দিকটাতে তুলো।
আর আমার সঙ্গে গল্প করতে করতে আজকে কিন্তু মায়েরও কাজের অনেকটাই লেট হয়ে গেছে। দেখলে তো কত লেট করে গোয়াল ঘরটা ঝাঁট দিল। আর মা কিন্তু আমাকে খুবই সাপোর্ট করে। তোমাদেরকে বলেইছিলাম যে আমার বাড়ির লোক কিন্তু সবাই সাপোর্ট করে, ওই জন্য আর কি করতে পারছি। কিন্তু বাড়ির লোকের যদি সাপোর্ট না থাকতো তাহলে কিন্তু এই সকল কোনো দিনই সম্ভব ছিল না। তো এই যে দেখো ফিল্টারটাতে ভাবলাম জলের বোতলগুলো খালি আছে ভরে দিই। তো এই যে ফিল্টারটাই মানে কাল থেকে কারেন্ট ছিল না, ওই জন্য ফিল্টারটা চালু করিনি, তো জলটা মানে ভর্তি হওয়াই ছিল না। তো এই যে এখন চালু করে দিলাম, জলটা ততক্ষণে ভর্তি হয়ে যাক। এক বোতল মনে হচ্ছে হবে কি না তাও ঠিক নেই, তো দেখি যতটুকু হয় ভরে তারপর ফিল্টারটা লোড হোক, তারপর জলগুলো সব ভরবো। আর এই যে এখন ওপরে চলে এসেছি, ভাবলাম একটু ফোনটা চার্জে দিয়ে দিই, মানে আমার ফোনটা কাল থেকে চার্জই দেওয়া হয়নি, কারেন্ট ছিল না বলে। তো একটু চার্জ হয়ে যায়, আর ততক্ষণ আমি ছাদের বিছানাগুলো সব তুলে নিই। আর এই যে দেখো আমার কিন্তু প্রোফাইল পিকচার সবইতেই কিন্তু তোমরা লোবা মায়ের ছবি দেখতে পাবে। আর আমি সকালবেলা উঠে অন্যদিন জানলাগুলো লাগিয়ে দিই, আজ আবার তাড়াহুড়ো করে উঠে চলে গেছি, ওই জন্য জানালাগুলো আর লাগানো হয়নি। তাও ভালো, একটু রোদ ঢুকলে আর কি ঘরের মধ্যে ভালো। আর এইদিকে তোমাদের দাদাভাই কি করেছে দেখো, কালকে ওরা দুজন মিলে, মানে আমার ছেলে আর তোমাদের দাদাভাই দুজন মিলে কার্টুন দেখা নিয়ে ঝামেলা। তো ওই করতে করতে এই যে দেখো, এই যে খাটের মধ্যে যে বলটা ছিল, এই বলটাকে না ছাড়িয়ে দিয়েছে। আরেকটা বল আরেকবার ছাড়িয়ে দিয়েছিল, তো সেই বলটা তো আর খুঁজেই পেলাম না, মানে ছাড়িয়ে দিয়েছিল। তারপর আমি এরকম ফলস লাগিয়ে রাখতাম, তো তারপরে যে কোথায় করে দিয়েছে এটা আর নেই। এই যে দেখো এটা, আর এটাও কালকে ছাড়িয়ে দিয়েছে। তো এটা এখন ফলস লাগিয়ে রাখবো, এগুলো তো আর আঠা টাঠা দিয়ে চিট খাওয়ানো যাবে না। তো যাই হোক এরকম করে ফলস আর কি লাগিয়ে রেখে দেবো। আবারও জানা হলে কোনো দিন কোন দিকে হারিয়ে যাবে, তো দেখতে হবে আঠা দিয়ে যদি চিট খায়, আশা করি খাবে না, আগের বারেরটা তো হয়নি, চিট লাগেনি, তো দেখবো অন্য কিছু করে যদি লাগানো যায়।
বৃষ্টি হয়েছিল, ভালো ছিল একদম, মানে রোদ দেয়নি, কি সুন্দর ছিল। আর আজকে একদম সকাল থেকেই রোদ দিচ্ছে, এত বিরক্ত লাগছে না গরমে।
আর এই যে দেখো এই কোলবালিশটা হচ্ছে ক্রিসের ওই যত ছোটোবেলাকার জামা কাপড় ছিল ওই 2-3 মাসের, ওইগুলো ভরে দিয়ে এই কোলবালিশটা করেছি। সবাই বলে যে হচ্ছে ছোট ছেলে জামা প্যান্ট কোথাও ফেলে দিতে নেই বা কাউকে কি দিতেও নেই, তো ওগুলো ভরে রেখেছিলাম। তো ভরে আর কতদিন রাখবো, ওই জন্য একদিন কি করেছি, এই 2-3 বছর আগে এটা করেছি। তখন একটা এই যে এই কভারটা ছিটে গেছিলো, তো তখন এই কভারটার মধ্যে ওই যতগুলো জামা প্যান্ট ছিল, মানে সব তো তখন ছোটো নরম নরম জামা কাপড় ছিল, তো সেগুলো ভরে এই কোলবালিশটা করে দিয়েছি। এই যে দেখো খুব ভারী, যেহেতু যতই হোক জামা কাপড় দিয়ে তৈরি আর তুলো দিয়ে তৈরি একটা আলাদা হয়, তো জামা কাপড় দিয়ে যতই হোক একটা তৈরি হওয়ার জন্য খুব ভারীও আছে, তো খুব ভারী কিন্তু। তো যাই হোক আমি এটা তৈরি করে দিয়েছি, কিন্তু কেউ না হাত দিয়ে ছট করে বুঝতে পারবে না যে এটা আসলে কি। কেউ যদি হাত দেয় মানে এটাকে তোলে তবেই বুঝতে পারবে যে এটা আসলে তুলো দিয়ে নয়, এটা কোনো কাপড় টাপড় দিয়েই তৈরি। তো চলো এই কভারটা হচ্ছে কেচেছিলাম, তো এখন হচ্ছে ওয়ারটা পরিয়ে দিই। ফ্যানটা চালাই, এত গরম করছে না, ফ্যানটা না চালিয়ে কিছু করতে পারবো না, প্রচন্ড গরম, খুব গরম।
তো চলো ঝটপট হচ্ছে বিছানাটা গুছিয়ে নিই। আর এখন গ্রীষ্মকালের দিনে আমরা হচ্ছে এই রুমটাতেই ঘুমাই, জানালাগুলো খুলে দিই অনেক ঠান্ডা হয়ে যায়। কিন্তু তাও তোমাদের দাদাভাই না ঘুমোতে পারে না, কিছুদিন যা রোদ গরম গেল ও তো শুতে পারে না। আমি আর আমার ছেলে কি করব, কষ্ট করে ঘুমাই। কিন্তু আজ দুদিন বৃষ্টি হচ্ছে বলে আর কি ঠান্ডা আছে, তো জানালাগুলো খুলে দিলে না খুব ভালো আর কি হাওয়া আসে, ঘরটা পুরো এসির মতো ঠান্ডা হয়ে যায়। আর চাদরটা এরকম করে বেশ একটু টাইট করে পাতলে দেখতেও ভালো লাগে, আর কি কেউ যদি ঘুমায় তাহলে খুব সহজেই জড়ো হয়ে যায় না। কিন্তু আমার ছেলে কি জানি কি যে করে, টেনে টেনে নিয়ে এক কোণে জড়ো করে রেখে দেয়। এই যে দেখো কত টাইট করে পেতেছি, কত মানে চারিদিক আর কি ভালো করে গুঁজে দিয়েছি, কিন্তু তাও কিন্তু ও এক কোণে করে দেয়। তো কিছুদিন বকছিলাম, আর কিছুদিন এখন কিছু বলি না। আমি বলি তুই যদি এরপর চাদরটাকে জড়ো করে দিস আমি আর কোনোদিন চাদর পাতবো না, ওই বিনা বিছানাতে চাদর পেতেই কিন্তু তোদেরকে ঘুম পাড়াবো। তো যাই হোক, এই যে দেখো তারপর আর কোনো ভিডিও করিনি, এটা হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও, মানে তারপর আর কি ঝাঁটটা দিয়ে মুছে টুছে ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম। কালকে শরীরটা ভালো লাগছিল না। তো এই যে দেখো সারাদিন গেল আনে ধানে, আর রাত হলেই হলো বৃন্দাবনে। আর এই এখন হচ্ছে ভেবেছিলাম যে চান টান করে আর কি আলতাটা পরবো, কিন্তু এত শরীরটা খারাপ লাগছিলো যে আর পরতে পারিনি। তাই সন্ধে দেওয়ার আগে ভাবলাম যে আগে আলতাটা পরে নিই, তারপর হচ্ছে সন্ধে টন্ধে দেবো। তো এই যে আগে মাকে পরিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি পরবো।
কিন্তু আমি আবার না ব্রাশটা নিয়েছিলাম, কিন্তু ব্রাশে করে আমি না পরাতে পারি না, নিজেও পরতে পারি না, আমার ওই হাতেই ঠিক আছে। তো এই যে দেখো আমি ডান হাত বাম হাত দু হাতেই কিন্তু আলতা লাগিয়ে নিয়েছি। তো এই যে আলতা পরার পর আমি আর কি ট্রেলার গিয়েছিলাম, তো ওই ট্রেলারের কাকুটা বলছে যে তুই একদম হাতে পায়ে মুখে সব জায়গাতেই তো আলতা পরেছিস, মানে আলতা হাতে একটু কপালে মানে লেড়েছিলাম কপালটা, তো কপালটাতেও আর কি আমার আলতা লেগে গেছে, তো ওই বলছিল আর কি। তো এই যে দেখো এরপর আলতা পরে হচ্ছে সন্ধে দেবো। তো সত্যি আলতা পরলে কিন্তু পাগুলো খুব সুন্দর লাগে। তো শীতকালে খুব একটা পরা হয় না, কারণ পাগুলো ফেটে যায় ওই জন্য। তো গ্রীষ্মকালে কি প্রত্যেক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো কালকে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর অবশ্যই কিন্তু আমার ব্লগগুলো তোমরা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো, যাতে করে আমি আর কি আরও ভালো ভালো ব্লগ তোমাদেরকে মানে উপহার দিতে পারি আর আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। টাটা, আবার দেখা হবে নতুন একটি ব্লগে।